এই এনসিপি কে বা হাসনাত আব্দুল্লাহদেরকে যথেষ্ট জায়গা দেওয়ার কোনো সুযোগ আছে বা কোনো ইচ্ছা আছে সেটা ভাববারও কোনো কারণ নেই। আসলে হাসনাতের হেফাজতকে দরকার তার নিজের হেফাজতের জন্য, এনসিপির দরকার হেফাজতে ইসলামকে তাদের হেফাজতের জন্য। বাংলাদেশে তরুণদের গড়া নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির মহাপরাক্রমশালী নেতা Hassanat Abdullah হেফাজতে ইসলামের মহাসমাবেশের মঞ্চে গিয়ে বক্তৃতা দেওয়ার পর অনেকেই সোশ্যাল মিডিয়া গরম করে আলোচনা করছেন যে তার মানে জাতীয় নাগরিক পার্টি কি আদর্শগতভাবে হেফাজতে ইসলামের রাজনীতির দিকে ঝুঁকে গেছে, তারা কি তার মানে একই আদর্শের রাজনীতি করছে? আসলে একই আদর্শের রাজনীতি করছে কিনা সে প্রশ্ন করবার জন্য অনেক দেরি হয়ে গেছে কিনা সে প্রসঙ্গে তো আলোচনা করতেই চাই। তার আগে এটা জানান দিতে চাই যে প্রথমবারের মতো হেফাজতে ইসলামের মহাসমাবেশ মানে এই লোকারণ্য, লোকে লোকারণ্য সমাবেশের লোকবল নিজের সমর্থনে আনার চেষ্টা প্রথমবারের মতো কোনো রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি করছে না। এর আগে 2013 সালের 5ই মে নারী নীতি বাতিলের দাবিতে মতিঝিলে যে মহাসমাবেশ করেছিল হেফাজতে ইসলাম, সেই মহাসমাবেশের মঞ্চে গিয়ে বিএনপি নেতা খন্দকার মোশাররফ হোসেন, সাদেক হোসেন খোকা উঠেছিলেন। খালেদা জিয়া নির্দেশ দিয়েছিলেন বিএনপির নেতাকর্মীদের পরের দিন দলে দলে সেই সমাবেশে গিয়ে যোগ দিতে। আর জাতীয় পার্টির নেতা এরশাদ, কাজী জাফর গিয়ে উঠেছিলেন হেফাজতে ইসলামের সেই একই মঞ্চে। কাজেই প্রথমবারের মতো হেফাজতে ইসলামের লোক টানতে কোনো রাজনৈতিক নেতা বা রাজনৈতিক দল গিয়ে সেখানে উপস্থিত হয়েছে এমন মনে করবার কোনো কারণ নেই। তবে হেফাজতে ইসলাম এতদিনে রাজনীতির খেলা খেলতে খেলতে অনেক পরিপক্ক হয়ে উঠেছে, তার প্রমাণ হচ্ছে তারা এনসিপি কে বা জাতীয় নাগরিক পার্টিকে আসলে আনুষ্ঠানিক কোনো আমন্ত্রণই জানায়নি। এখন সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে এনসিপির তরফে বলা হচ্ছে হাসনাত আব্দুল্লাহকেই হয়তো তারা ব্যক্তিগতভাবে আমন্ত্রণ জানিয়েছিল এবং একরকম নিজ উৎসাহেই Hassanat Abdullah গিয়ে উপস্থিত হয়েছিলেন হেফাজতে ইসলামের মহাসমাবেশে। দেখুন, 5ই আগস্টের পর থেকে যে হাসনাত আব্দুল্লাহকে আমরা ক্রমাগত মহাপরাক্রমশালী, প্রতাপশালী হয়ে উঠতে দেখলাম, আমি প্রায়ই তাকে মবের রাজা বলি, যার ভয়ে সারা বাংলাদেশে সকল প্রতিষ্ঠানে কর্তা ব্যক্তি থেকে একেবারে রাজপথে হাঁটা সাধারণ মানুষ সবাই সিটিয়ে আছেন, তার আসলে মূল শক্তি কে? আমরা যদি দেখি ঢাকার রাস্তায় নারীদের পোশাক নিয়ে প্রশ্ন তুলছেন কারা, সারা বাংলাদেশ জুড়ে মাইকিং করে নারীদের বাজারে আসা উচিত কি উচিত না এ ধরনের বক্তব্য কারা দিচ্ছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় মেয়েদের ফুটবল খেলা চলা উচিত কিনা এই প্রশ্ন তুলে ফুটবল খেলা প্রতিহত করে সেগুলোকে সংবাদ শিরোনাম করে স্বাভাবিক যে খেলাধুলার পরিবেশ তা নষ্ট করে দিলেন কারা? কারা সারা বাংলাদেশ জুড়ে আগস্টের পর থেকে একরকম গান বাজনা কনসার্টের আসর পুরোপুরি বন্ধ করে দিলেন?
কিংবা এখন কারা মাইকিং করে সারা দেশে দোকানে দোকানে কোন পণ্য রাখা যাবে, কোন পণ্য রাখা যাবে না, আর কোন পণ্য রাখা গেলে দোকান ভাঙচুর করা যাবে, সেসব সিদ্ধান্তই বা নিচ্ছেন কারা? তার মানে এই যে মবের রাজা বলি, মব বা জনতা, উচ্ছৃঙ্খল জনতা, জনতার দল, যারা ক্রোধান্বিত, যারা যে কোনো কিছু করতে রাজি, সেই জনতা আসলে দরকার তো হাসনাত আব্দুল্লাহর। হাসনাত আব্দুল্লাহর পেছনে সেই জনতা কি আছে? ফেব্রুয়ারি মাস থেকে এনসিপি গড়বার পর থেকে, জাতীয় নাগরিক পার্টি নিজে দল হিসেবে আত্মপ্রকাশ করবার পর থেকে, একেবারে মানিক মিয়া এভিনিউতে সেই কোটি কোটি টাকার ইভেন্ট থেকে শুরু করে এই শুক্রবার বাইতুল মোকাররমের দক্ষিণ গেটের সামনে যে জনসভা করার চেষ্টা তারা করেছে, সবেতেই জনসংখ্যার ঘাটতি ভীষণভাবে চোখে পড়েছে। বাইতুল মোকাররমের শুক্রবার দিন কোনো একটা গেটের সামনে, বিশেষ করে দক্ষিণ গেটের সামনে সাধারণত সভা করে ছোট রাজনৈতিক দল, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো। তাদের প্রত্যাশা থাকে যে শুক্রবারের নামাজ ফেরত আগ্রহী মানুষের একটা অংশ হয়তো জড়ো হবেন এবং তারা মোটামুটি একটা লোক জমিয়ে আসলে রাজনৈতিক সমাবেশটি সেরে ফেলতে পারবেন। এমন একটা উদ্দেশ্য নিয়ে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে যে জনসভা করলো শুক্রবার এনসিপি, সেখানেও মঞ্চে যত লোক তার প্রায় সমপরিমাণ লোক আসলে মঞ্চের সামনে উপস্থিত ছিল। তার মানে থানা থানা থেকে, ওয়ার্ড ওয়ার্ড থেকে নাকি আসবে নেতাকর্মীরা সারাদিন ব্যাপী এনসিপির এই সমাবেশে যোগ দিতে। এমন প্রচার প্রচারণা ঘন্টায় ঘন্টায় বাংলাদেশের টেলিভিশনগুলো চালালেও আসলে সভায় দলে দলের মিছিল নিয়ে লোক আসার সেই ঘটনাটি শেষ পর্যন্ত ঘটতে দেখা যায়নি। এখন হাসনাত আব্দুল্লাহদের প্রয়োজন লোক। হাসনাত আব্দুল্লাহদের পেছনে যদি জনতা না থাকে, তাহলে আসলে ক্রোধান্বিত জনতা না থাকে, উচ্ছৃঙ্খল জনতা না থাকে, লোকবল যদি তারা দেখাতে না পারেন, তাহলে আসলে কোন ভয়ে তিনি আমাদের ঠেকিয়ে রাখবেন বা রাজনীতির ময়দানে আঙুল উঁচিয়ে বড় বড় কথা বলবেন আর সরকারকেই ডেডলাইন দেবেন? এই অবস্থায় হাসনাত আব্দুল্লাহর জন্য অত্যন্ত জরুরি ছিল যে কোনো সুযোগে হেফাজতের মঞ্চে উঠে যাওয়া। একটা পক্ষ ভীষণ বিস্মিত যে তার মানে কি হেফাজতে ইসলাম যেই দাবিতে তারা মহাসমাবেশ করেছে, তার মধ্যে একটা বড় দাবি ছিল যে তারা নারী সংস্কার কমিশনের প্রস্তাব বাতিল চায়, নারী কমিশনটি বাতিল চায়, পুনর্গঠন চায়। তার মানে কি নারীর সমানাধিকারের যে প্রস্তাব নারী সংস্কার কমিশন অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়েছে, অর্থাৎ উত্তরাধিকারের, সন্তানে, সম্পদে নারীর সমানাধিকার, তার বিপক্ষে হাসনাত আব্দুল্লাহদের অবস্থান।
সত্যি কি আপনারা এতটা সহজ সরল যে আপনারা ৮ মাসের বেশি সময় পেরিয়ে গেছে তবু বুঝতে পারছেন না যে আসলে নারীর সমানাধিকার কিংবা সম্পদে সন্তানে উত্তরাধিকারে নারী সমান সমান অধিকার পাবেন, এমন কোন রাজনীতি করতে বা বাংলাদেশের জন্য সমাজ এবং ধর্মের বাস্তবতায় স্পর্শকাতর বিষয়ে আন্দোলন করতে যে হাসনাত আব্দুল্লাহদের রাজনীতির ময়দানে আগমন ঘটেনি, এটা বুঝতে সত্যি আপনাদের ৮ মাসের বেশি সময় পেরিয়ে গেছে? আগস্টের পর থেকে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখেছি নারীর পোশাক নিয়ে কথা হচ্ছে, নারীরা নানা ফোরামে এই মন্তব্য করেছেন, এমনকি আন্তর্জাতিক মিডিয়ায় খবর হয়েছে যে নারীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে তার ওড়না কিভাবে রাখা হয়েছে তা নিয়ে হয়রানি করা হয়েছে, এবং যিনি হয়রানি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মী, তাকে যখন থানায় দেওয়া হয়েছে, থানা ঘেরাও করে তৌহিদি জনতা তাকে বের করে পাগড়ি আর ফুলের মালা পরে সম্বর্ধনা জানিয়েছে। আন্তর্জাতিক মিডিয়ায় পর্যন্ত নারীর এই বেকায়দা দশার বিষয়টি আলোচিত হয়েছে। কিন্তু আপনারা কি কোনোদিন আমাদের এনসিপির এই নেতাদের নাহিদ ইসলাম, সার্জিস আলম, Hassanat Abdullah কাউকে এ বিষয়ে কোনো মন্তব্য করতে দেখেছেন? আপনারা কি উপদেষ্টা পরিষদে যারা আছেন মাহফুজ আলম কিংবা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাদেরকে কোনো মন্তব্য করতে দেখেছেন এসবের বিরুদ্ধে? তারা কখনো বলেছেন তাদের যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই বৈষম্য বিরোধী আন্দোলন নারী পুরুষের বৈষম্য নিরোধের জন্য তারা কোনোদিন বলেছেন যে এই বৈষম্য বিরোধী আন্দোলন আসলে কার কার মধ্যে বৈষম্য রোধে? তারা ৫ই আগস্টের পর থেকে যেসব রাজনৈতিক টার্ম নতুন করে বাংলাদেশে ভীষণ জনপ্রিয় করে তুলেছেন তাদের কথায় কথায় বা তাদের লেখায়, আমি জানি না আসলে জনপ্রিয় করে তুললে সভায় হয়তো লোক হওয়ার কথা, জনপ্রিয় করে তুলেছেন, কিংবা আমরা যারা তাদের দিকে গভীর নিবিষ্ট মনে নজর রাখছি, কিংবা প্রথম আলোর মতো পত্রিকাগুলো যেহেতু নিয়মিতভাবে তাদের ফেসবুক স্ট্যাটাস ছাপছে, তাদের সাক্ষাৎকার ছাপছে, সেসব কারণে হয়তো আমরা যেসব শব্দ সম্পর্কে পরিচিত হয়ে উঠেছি আগস্টের পর থেকে, সেগুলো কোনগুলো? একটা তো অবশ্যই ফ্যাসিবাদ। এছাড়া আমরা শুনেছি ৯২% বেশি মুসলমানের দেশ বাংলাদেশে ব্রাহ্মণ্যবাদ একটা বড় সমস্যা, হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়াই এই তরুণ নেতাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমরা শুনেছি তারা যেসব দায়িত্বে, যেসব রাজনীতির বিরুদ্ধে তাদের কাজ, তার মধ্যে একটা বাঙালি সংস্কৃতি বা ভারতীয় আধিপত্যবাদ। তার মানে এই অবস্থায় আমরা আসলে এতদিন এত সহজ সরল হয়ে রইলাম কেন যে আমরা বুঝতে পারলাম না যে ঠিক কোন দিকে ঘেঁষা তাদের রাজনীতি। হেফাজত আর জামায়াতে ইসলামের রাজনীতি কিন্তু ভীষণ পরিষ্কার। এই ধরনের সমান নীতির ধর্মীয় গ্রন্থের বাইরে গিয়ে, কোরআন সুন্নার বাইরে গিয়ে আসলে নারীর জন্য সমান অধিকারের যেসব প্রস্তাব আওয়ামী লীগ ২০০৮ সালে তার নির্বাচনী ইশতেহারের প্রতিশ্রুতি মোতাবেক নারী নীতিতে বাস্তবায়ন করতে চেয়েছিল, কিংবা এখন নারী সংস্কার কমিশনের প্রস্তাবে এসেছে, সেগুলোর বিরোধী তারা বরাবর বলে এসেছে যে বাংলাদেশের ধর্মীয় সংস্কৃতি, এবং বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম এই ধরনের সংস্কার বা নারী পুরুষের সমান অধিকার, কাজে, সকল কাজে, ঘরের বাইরে, সম্পদে, সম্মানে, সংসদে সমান অধিকারের বিষয়টি আসলে নিশ্চিত করে না এবং আমাদের সমাজ, ধর্ম এজন্য প্রস্তুত নয় এবং বরং সংখ্যাগরিষ্ঠ মানুষ এই সমানাধিকারের রাজনীতি, সমানাধিকারের প্রস্তাব প্রতিহত করতে প্রস্তুত। কিন্তু আমরা কি কখনো জিজ্ঞেস করেছি যে বাংলাদেশে আসলে অন্য রাজনৈতিক দলগুলো কি বলে, তাদের এই সমানাধিকারের রাজনীতি সম্পর্কে মতামতটা কি? আমরা দেখেছি আওয়ামী লীগের এই সমানাধিকার আনতে আইনি পরিবর্তনের প্রস্তাবের ফলশ্রুতিতে 2013 সালের 5ই মের সেই বিরাট জনসমাবেশে যখন বিএনপি নেতা খন্দকার মোশাররফ হোসেন, সাদেক হোসেন কোকা, জাতীয় পার্টির এরশাদ সাহেব গিয়ে উঠে পড়লেন, তখন একা পড়ে গিয়ে আওয়ামী লীগকে বরং এর পরের 10-11 বছর যতদিন তারা ক্ষমতায় ছিল ক্রমাগত চেষ্টা করে যেতে হয়েছে কি করে তারা হেফাজতে ইসলামের আরো ঘনিষ্ঠ হতে পারে এবং হেফাজতে ইসলাম যাতে আবারও ঢাকা শহরে একটা মহাসমাবেশ করে না ফেলে তা নিশ্চিত করা যেতে পারে। কাজে এটা খুবই স্বাভাবিক Hassanat Abdullah গিয়ে হেফাজতে ইসলামের মঞ্চে উঠেছেন। সুযোগ পেলে শুধু Hassanat Abdullah না, সুযোগ এবং যথাযথ গুরুত্ব এবং প্রয়োজন মতো আমন্ত্রণ পেলে শুধু Hassanat Abdullah না, আসলে মঞ্চে গিয়ে উঠতেন নাহিদ ইসলাম সহ এনসিপির সকল নেতৃবৃন্দই। লোক জড়ো না করতে পারলে হেফাজতে ইসলামের আশ্রয়ে গিয়ে Hassanat Abdullah বাঁচতে পারবেন কিংবা Hassanat Abdullah তার শক্তিমত্তা ধরে রাখতে পারবেন সেটা ভাববার যেমন কোনো কারণ নেই, তেমনি হেফাজতে ইসলামের এই এনসিপি কে বা হাসনাত আব্দুল্লাহদেরকে যথেষ্ট জায়গা দেওয়ার কোনো সুযোগ আছে বা কোনো ইচ্ছা আছে সেটা ভাববারও কোনো কারণ নেই। আসলে হাসনাতের হেফাজতকে দরকার তার নিজের হেফাজতের জন্য, এনসিপির দরকার হেফাজতে ইসলামকে তাদের হেফাজতের জন্য। হেফাজতে ইসলামের এই নেতাদের কোনো জায়গা করে দেওয়ার এখনো কোনো প্রয়োজন নেই।